অনেকেই প্রশ্ন করেন কি করলে যমজ বাচ্চা হবে, অর্থাৎ টুইন প্রেগনেন্সি হবে। প্রথমেই বলে নেই, যমজ বাচ্চা পাওয়ার কোনো নিশ্চয়তা বা এরকম কোনো একশো পার্সেন্ট কৌশল এখনও আবিষ্কৃত হয়নি। তবে হ্যাঁ, এমন কিছু ফ্যাক্টর আছে যেগুলোর মাধ্যমে টুইন প্রেগনেন্সির সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। প্রথমে আমরা জেনে নেই টুইন প্রেগনেন্সি সাধারণত কত প্রকার। টুইন প্রেগনেন্সি হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ডাইজাইগোটিক এবং একটি হচ্ছে মনোজাইগোটিক। ডাইজাইগোটিক হচ্ছে যখন একটি দুটি ভিন্ন ভিন্ন ডিম্বাণু থেকে দুটি শিশু হয়, যেটি মোস্ট কমন। বাট মনোজাইগোটিক হচ্ছে যখন একটি ডিম্বাণু ভেঙে দুটি শিশুর জন্ম হয় এবং এটি সম্পূর্ণ মানুষের নিয়ন্ত্রণের বাইরে। চলুন জেনে নেই কি কি ফ্যাক্টর থাকলে ডাইজাইগোটিক টুইন প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা অনেকটাই বেড়ে যায়। ওভুলেশন ইনডিউসার এবং ইনফার্টিলিটি ট্রিটমেন্টে একসাথে একাধিক ডিম্বাণু তৈরি হয়, সেক্ষেত্রেও অনেক সময় চান্স বেড়ে যায় এবং আইভিএফে একাধিক ভ্রূণ রোপণ করা হয়, এতে টুইন প্রেগনেন্সি এবং মাল্টিপল প্রেগনেন্সি হওয়ার চান্স অনেক বেড়ে যায়। মায়ের দিক থেকে যদি যমজ সন্তানের ইতিহাস থাকে, অর্থাৎ ফ্যামিলি প্রিডিসপোজিশন একটা ফ্যাক্টর বলা যেতে পারে, সেক্ষেত্রেও অনেক সময় টুইন প্রেগনেন্সি বা মাল্টিপল প্রেগনেন্সির চান্স বেড়ে যায়। আরেকটি বিষয় হচ্ছে যদি তিরিশ থেকে আটত্রিশ বছর বয়সে দেখা যায় হরমোনের পরিবর্তনের কারণে একাধিক ডিম্বাণু রিলিজ হওয়ার একটি সম্ভাবনা থাকে, সেক্ষেত্রেও বলা যেতে পারে টুইন প্রেগনেন্সির চান্স বা মাল্টিপল প্রেগনেন্সির চান্স অনেকটাই বেড়ে যায়। যাদের অবিসিটি আছে, অর্থাৎ বিএমআই রেটটা অনেক হাই, তখন দেখা যায় অতিরিক্ত চর্বির কারণে ইস্ট্রোজেন তৈরি হচ্ছে বডিতে অনেক বেশি, সেক্ষেত্রেও একাধিক ডিম্বাণু রিলিজ হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়, অর্থাৎ টুইন প্রেগনেন্সি বা মাল্টিপল প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও যাদের পূর্বে টুইন প্রেগনেন্সি হয়েছিল, অর্থাৎ যারা পূর্বে যমজ সন্তানের মা হয়েছিলেন, তাদের ক্ষেত্রেও একটা সম্ভাবনা থাকে পরবর্তীতেও যমজ সন্তানের মা হওয়ার। এছাড়াও যদি জাতিগত পার্থক্য বলা যায়, তাহলে এশিয়ানদের তুলনায় যারা আফ্রিকায় বংশোদ্ভূত, অর্থাৎ আফ্রিকান নারী যারা রয়েছে, তাদের ডিম্বাণু রিলিজের হার অনেক বেশি, অর্থাৎ তাদেরও টুইনের হার অনেক বেশি এশিয়ানদের তুলনায়। ধন্যবাদ।